নমস্কার, শুভ দুপুর সবাইকে জানাই। আজকে আমাদের এই একটা সাইট আদর্শ কোম্পানি, অথচ আমাদের কাছে যারা কাজ করেছো জানো, দেখেছো, এবং এই কোম্পানিতে যারা দীর্ঘদিন ধরে কাজ করছো আমাদের কোম্পানি থেকে, তারা সবাই জানো যে আদর্শ কোম্পানিটা কত বড় এবং কত দীর্ঘদিন ধরে এখানে কাজ চলছে। বেশ দীর্ঘ কয়েক বছর থেকে এখানে কাজ বন্ধ ছিল, মাঝে আবার খুব রানিংয়ে কাজ উঠেছে। সাইটগুলো দেখাচ্ছি, এই যে দেখে নাও, এই বিল্ডিংগুলো পুরোটাই কাজ আমরা করেছি। এই দিকে যতটা এরিয়া আছে, মানে এই বিল্লাবাড়িগুলো আমরা করেছি ওই দিকটায় কিছু, আর বাকি এই যে সাদা বিল্ডিংগুলো এগুলো আমরা করেছি, ওই দিকের কালারিং বিল্ডিংগুলো আমরা করেছি। তো সবথেকে ভালো লাগে হচ্ছে আদর্শর এই জায়গাটা অনেক দিনের পরিচয় আমাদের। আর এখানে বেশ কিছুদিন কাজ বন্ধ ছিল, বিগত 6 মাস 8 মাস ধরে কাজ আমাদের বন্ধ ছিল, কোম্পানির কাজ ছিল না, হয়তো কোনো বিল্ডিংয়ের কোনো পারমিশন পেয়েছিল না, তাই বন্ধ ছিল। এখন ডিক্লার হলো, কয়েকদিন আগেই ডিক্লার হলো যে হ্যাঁ, কাজ সম্ভবত ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে চালু করবে। তো তাই আমাদের কাছে যারা কাজ করেছো আদর্শ কোম্পানিতে, যারা আমার ফেসবুকটা পেজ ফলো করছো এবং যারা আমাকে চিনো জানো, অথচ অনেকেই চেনে জানে আমাদের কাছে কাজ করেনি, তাদেরকেও বলছি এই সাইটটা কয়েকদিনের মধ্যে খুব রানিং হবে কাজ। আর সাইটটাও বেশ বড়, প্লাই সাইডের কাজ। তো যারা এই কাজটা দেখছো, আমার ফেসবুকটা দেখছো এবং যে যেখান থেকে দেখছো, যারা কাজের ইচ্ছুক, মানে কাজ করতে চাও ব্যাঙ্গালোরে, জায়গাটাও খুব সুন্দর। কাঠপিসনালি থেকে আগে এটা ব্যালন্ডোর গেট আর কাঠপিসনালি মাঝ বরাবর দেড় পিসনালি জায়গাটার নাম ইন্টাল গেট বলেই সবাই চিনে। এই জায়গাটার আমাদের এই প্রজেক্টটা চালু আছে। তো বলছি, যারা এইখানে কাজ করার ইচ্ছুক আছো, তারা এখানে আসতে পারো, কয়েকদিনের মধ্যে কাজ চালু হয়ে যাবে। আর হয়তো অনেকেই চেনো, অনেকেই হয়তো না চেনো। আমি বিএনবি, এখন আমাদের কোম্পানি হয়ে গেছে বিএনবি লোগো, বিএনবি এন্টারপ্রাইজেস থেকে কাজ করছি। আমাদের অনেক কোম্পানি আছে, তা তার মধ্যে বিএনবির নামে এই জায়গাটা পরিচিত, তাই কোম্পানির কাছে বিএনবির নামে পরিচিত, তাই বিএনবির করেই বলছি যে আদর্শতে যারা কাজ করেছো তারা হয়তো বুঝতে পারবে যে আমি কোন জায়গাটা দেখাচ্ছি। আর ভালো করে একটু পিছন দিক থেকে দেখাই, ব্যাক সাইডটা একটু দেখাই, কলোনির দিকটা, তাহলে তোমরা বুঝতে পারবে যে কোন জায়গার কোন। এই টাওয়ারটার নাম টাওয়ার 9, টাওয়ার 8 9। ওই দিকটা আমাদের কলোনি, ওই ফাঁকা জায়গাটায় হয়তো ভালো বোঝা যাচ্ছে না, ওই যে ওইটা হচ্ছে লেবার ক্যাম্প, বেশ সাইডের পাশেই। এটা হচ্ছে একটা রোড, এইদিকে সব <coughs> ইঞ্জিনিয়ারিং আইটিআই এগুলো সব কিছু আছে এইদিকে। সফটওয়্যার ইঞ্জিনিয়ার বিল্ডিংগুলো ওইদিকে সামনে আছে। এদিকে টাওয়ার 8-এ, আমাদের টাওয়ার 8-এ পুরোনা বিল্ডিং এই দিক দিয়ে এই রোড দিয়েই যায়। তা টাওয়ার 8 টাওয়ার 9-এর যাতায়াতের কলোনিটা বেশ দূরেই ছিল। তা টাওয়ার 9-এর যে কলোনিটা সেটা একেবারে কলোনির পাশে, কাজটা কলোনির পাশে। তো বলছি যারা এই কাজে প্লাইয়ের কাজে যারা ইচ্ছুক, প্লাইয়ের কাজ যারা করতে চাচ্ছ, অনেক অনেক ঠিকাদারের কাছে কাজ করে পয়সা কড়ি পাচ্ছে না, এরকমও আছে অনেকজনই। তো তারা আমাদের এইখানে এসে আমি 100-এ 100% গ্যারান্টি দিচ্ছি, আমাদের কোম্পানি টাকা মারে না। আমরা ঠিকাদার না, অনেক সময় দেখা যায় যে ঠিকাদার টাকা মেরে দিচ্ছে, কোম্পানি টাকা দিচ্ছে না, তাই ঠিকাদার টাকা পেমেন্ট করতে পারছে না, মান সম্মানের ভয়তে ঠিকাদার পালিয়ে যায়। তা আমাদের কাছে সেরকম কোনো সিস্টেম নেই। আমরা ডাইরেক্ট কোম্পানি ক্লায়েন্ট থেকে ডাইরেক্ট কাজ নিয়ে নিই, আমরা কোম্পানি, অথচ ঠিকাদারি যে কাজটা করে সেটা আমরা হতে দেব না। যেহেতু আমরা পালাই না, অথচ আমাদের কাছে লোক পালিয়ে যায়। আর যারা জানে শুনে তাদেরকে কিছু আর বলা লাগবে না। সব এগুলো আমাদেরই মেটেরিয়াল, সব আমরা উইথ মেটেরিয়ালেই কাজ করি। এখানে আসলে কাজ করলেই বুঝতে পারবে। আর কিছু বললাম না। যারা যারা দেখছো কমেন্ট শেয়ার একটু করো। আর কোথায় কাজটা যারা কাজের ইচ্ছুক আছে তারা অবশ্যই একটু দেখো, শেয়ার করে দিও। আর কাজ যারা করেছো এই আদর্শ কোম্পানিতে, তারা অবশ্যই একটা কমেন্ট করে যে হ্যাঁ আমরা আদর্শ ওই কলোনি ছিলাম, এই জায়গাটা আমরা চিনি, এরকম একটু কমেন্ট করলে ভালো লাগবে, যে বোঝাও যাবে যে কে কে আমাদের কাছে এই কলোনিতে এই কোম্পানিতে কাজ করেছে, আমরা বুঝতে পারবো। ওকে বাই, আজকের মতো এখানেই। আবার অন্য সাইডে গিয়ে, আমাদের ব্যাঙ্গালোরে অনেক সাইড আছে, অন্য সাইডে গিয়ে আমি প্রত্যেকটা সাইডের, আমাদের ব্যাঙ্গালোরে কমসে কম 18 থেকে 20খানা সাইট আছে, প্রত্যেকটা সাইডে গিয়ে আমি তোমাদের সবাইকে এরকম ভিডিও করে দেখাবো। ভালো থাকবে, শুভ দুপুর, ভালো থেকো।